তাই আজকে এই সরকারকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য। তিন মাসে কিন্তু চাল, ডাল, তেলের, নুনের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমে নাই, পানির দাম কমে নাই, গ্যাসের দাম কমে নাই, মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়ন হয় নাই। তাহলে সময় যে আমরা দিচ্ছি, এই সময় আপনারা কি করলেন সেটাও তো জনগণ জানতে চায়। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝেই ফ্যাসিবাদের মূল যে কারিগর, তিনি তার মূল জায়গায় বসে আছেন, সেখানে বসে মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছেন যে কোনো মুহূর্তে আমি দেশে আসতেছি, আমি স্বপ্নে দেখে নেব। তা আমরা বলি, এই প্রেতাত্মা, তার যারা প্রেতাত্মা আছে এই দেশে এখনো বিভিন্নভাবে, তাদেরকে যদি দমানো না যায়, তাদের কাঁধের উপর ভর করে যদি আপনারা মনে করেন যে সংস্কার করবেন, তাহলে সেটা কিন্তু সেই যাত্রা আপনাদের জন্য শুভ হবে না, তারা সেটা করতেও দেবে না। আর উপদেষ্টাদের বেলায় আমরা বলেছি, যেখানে একটা বিশাল মন্ত্রণালয় নিয়েও দেশ চালাতে হিমশিম খায়, সেখানে উপদেষ্টা পরিষদের সদস্য বাড়তেই পারে, কিন্তু তার মানে এই না যে উপদেষ্টা কাকে করবেন আপনি, যাকে জনগণ অন্তত গ্রহণ করবে। কিন্তু আপনার ইচ্ছা হলো একজনকে বানায় দিলাম, তাহলে তো সেটা আবার আরেক স্বৈরাচারের মতো মনোভাব হলো। তা আপনারাই বলছেন এক স্বৈরাচারকে পালিয়ে খেদিয়ে আপনাদেরকে আনা হয়েছে, নতুন স্বৈরাচার যাতে না হয়। তাই এখন রাষ্ট্র চালাতে যে আমরা বলবো, যে কোনো সিদ্ধান্তই আপনি গ্রহণ করেন না কেন, আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেন, আলোচনা করে সর্বজন গ্রহণযোগ্য যে সমস্ত উপদেশ লোক ব্যক্তি আছে, যারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন সাবজেক্টে যারা আপনাকে সহযোগিতা করতে পারবে, যারা দেশের কল্যাণে কাজ করতে পারবে, যারা নির্লোভ, যাদের অন্য কোনো দলের সাথে আনুগত্য নাই, ফ্যাসিবাদের ধারে কাছে যারা ছিল না, সেই ধরনের দেশপ্রেমিক লোকজনদেরকে নিয়ে আপনি উপদেষ্টা করেন, কোনো আপত্তি নাই। কিন্তু এমন লোকজনকে করেন যাকে আপনার আজকে আন্দোলনকারী সেই ছাত্ররাও আজকে সেটা মানতে পারছে না। তাই এই সমস্ত সিদ্ধান্ত থেকে দূরে থাকার জন্য আমরা অনুরোধ করব।
আর একটা কথাই বলবো যে সময় ক্ষেপণ করে লাভ নাই। আরেকটা কথা আপনাকে মনে করায় দিতে চাই, শেখ হাসিনা পনেরোটা বছর নির্বাচন দেয় নাই। কেন দেয় নাই? মনে করছিল নির্বাচন দিলেই যদি বিএনপি আইসা পড়ে, নির্বাচন দিলেই যদি তারেক চলে আসে, এই কারণে হাসিনাকে আমরা বলতে শুনছি। সেজন্য আমরা হাসিনাকে বলতে শুনছি কিসের জন্য নির্বাচন দিব, ওই তারেক আইসা দেশ চালাবো এটার জন্য। এই পনেরো বছরে যারা নতুন ভোটার হয়েছে তার ভোটের স্বাদটা পর্যন্ত তারা পায় নাই। তো সেই ভোটের অধিকার নিশ্চিত করার জন্যই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা চেয়েছিলাম এবং পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে সেই সরকার গঠিত হয়েছে।
এই ভাই, এই
আমরা জানি যে গত সরকার ফ্যাসিবাদ দিকে যাওয়ার কারণে
হ্যালো ভাই, ডাউন কর, ডাউন কর, একটু ডাউন কর, ডাউন।
সংবিধানে অনেক লঙ্ঘন করেছে, নিজের মন মতো তারা সংশোধন করেছে। তাই আমরাও চাই যে কিছু কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেওয়া যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন মাসের অধিক সময় চলে যাচ্ছে এবং এই সময়টা খুব কম না। সরকার বলছে ধৈর্য ধরতে হবে, আমরা সংস্কার করে নির্বাচন দেব। আমরাও বলি আমরা ধৈর্য ধরতে রাজি আছি, কিন্তু সেই ধৈর্যটা কোনোভাবেই স্বাধীনতার পরে বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানও বলেছিল যে ধৈর্য ধরতে হবে, তিন বছর কিছু দিতে পারবো না, সময় দেন। কিন্তু তিন বছরের মধ্যে যখন এই দেশে দুর্ভিক্ষ উপহার তারা দিয়েছে, মানুষ না খেয়ে মারা গিয়েছে, সেনাবাহিনীতে কু কাউন্টার কু হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনার বদলে অটো পাস হয়েছে এবং সর্বোপরি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে যখন এক দল গঠন করা হয়েছে, তখন কিন্তু আর মানুষ বসে থাকে নাই।